কোথায় তুমি আর কোথায় তোমার ভালোবাসা? তুমি না বলতে সারা জীবন পাশে থাকবে, আমার হয়ে থাকবে। এসব কথা কি তাহলে মিথ্যে ছিল, নাকি শুধুমাত্র মুহূর্ত সুন্দর করার জন্যে বলেছিলে? তুমি কি সত্যি আমাকে কখনো ভালোবাসো নাই, নাকি আমি তোমাকে বুঝতে পারি নাই? সম্পর্কের শুরুতে তুমি কত কিছু বলতে, আমাকে বেশি বেশি গুরুত্ব দিতে, আমার কাছ থেকে সময় চাইতে, কত স্বপ্ন দেখালে আমাকে। কিন্তু দেখো, আর স্বপ্নগুলো স্মৃতি হয়ে রয়ে গেছে, শুধু তুমি নেই। তোমার দেয়া প্রতিটা কথার আঘাত আমাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। তবুও তোমাকে বুঝতে দিই নাই যে আমি কষ্ট পেয়েছি। তুমি তো জানতে আমি তোমাকে কতটা ভালোবাসি, তবুও আমাকে বিচ্ছেদের মতো যন্ত্রণা দিলে। মায়ায় পড়ে গিয়ে তোমাকে ভালোবেসেছিলাম, আর আজ তুমি আমাকে বাজেভাবে ঠকালে। আসলে আমি মনে হয় তোমার যোগ্য ছিলাম না, তার জন্য তুমি আমাকে ছেড়ে দিলে। তবে আমি চেষ্টা করেছি তোমার সাথে থাকার জন্য, কিন্তু তুমি আমার সাথে থাকতে চাও নাই, যার জন্য আমাকে একা করে চলে গেছো। যাও, তুমি ভালো থেকো, অভিশাপ দিব না। শুধু একটা কথা বলবো, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। একটু মনে রেখো, একেবারে ভুলে যেও না।